এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনারা কি কি পদক্ষেপগুলি নিয়েছেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা তিরিশ তারিখ আমি নিজে একটা প্রোগ্রাম করেছিলাম থানার পক্ষ থেকে এবং আমাদের ছাপ্পান্ন ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পশ্চিম রসুলপুরের ওখানে একটা প্রোগ্রাম করেছিলাম। আমরা তো প্রোগ্রাম প্রতিদিনই একটা দুইটা করে প্রোগ্রাম করতেছি। তা আমরা আসলে কামরাঙ্গীরচর আমি আসার পর আমি নেতাকর্মীদের কাছ থেকে একটা সাড়া পেয়েছি যা তারা আমাকে নিয়ে খুব মানে আনন্দিত, যে আমি আমি ওদের মুখ থেকেই শুনি ওদের ভরসা আমি। শহীদ জিয়ার আদর্শের রাজনীতি দিয়ে করে আসছি বিধায় সবাই আজকে জনগণের এরকম ভালোবাসা পাইছে। আমি কামরাঙ্গীরচর আসার পর ব্যাপক লোকে সাড়া পেয়েছি, সব শ্রেণীর লোক। আপনি যেমন আপনারা মিডিয়ার লোকেদের কাছ থেকে সাড়া পেয়েছি, সাধারণ মানুষের কাছ থেকে সাড়া পেয়েছি, সে মানে শিক্ষক সমাজ, মাদ্রাসার ছাত্র সমাজ, সব শ্রেণীর লোকজন আমার সাথে যে সাক্ষাৎ করছে। আমি আসলে একটা সময় ভাবতাম আমি কামরাঙ্গীরচর আজকে ষোলো সতেরো বছর কামরাঙ্গীরচর যাচ্ছি না, কামরাঙ্গীরচর মানুষকে আমাকে মনে রাখছে, আমার দলের নেতাকর্মী ছাড়া তো মনে মনে হয় না যে কামরাঙ্গীরচর মানুষ আমাকে মনে মনে রাখছে। পাঁচই আগস্ট কামরাঙ্গীরচর আসার পর থেকে আমি দুই তিন দিনের মধ্যে আমি ভুলে গেছিলাম যে কামরাঙ্গীরচরে আমি ষোলো সতেরো বছরের বাইরে ছিলাম। কারণ মানুষ আমাকে বরণ করে নিছে, আদর ভালোবাসা দিছে, যে আমাকে পায়া যেভাবে মানুষ যতটা খুশি হয়েছে সেটা দেখা আমি ভুলে গেছি যে না আমি কামরাঙ্গীরচরে, আমি যেটা ভাবছি যে কামরাঙ্গীরচরের মানুষ আমাকে হয়তো ভুলে গেছে, কামরাঙ্গীরচরের মানুষ ভুলে যায় নাই, কামরাঙ্গীরচরের মানুষের হৃদয়ে ছিলাম আমি। কারণ আমি মানুষের আমি আমরা তো ক্ষমতায় ছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ ক্ষমতায় ছিলাম। আমরা ক্ষমতা থাকাকালীন অবস্থায় একটা লোক বলতে পারবে না যে নাইমের দ্বারা দশ টাকা কারো ক্ষতি হয়েছে। আমার বাবার শিক্ষা যে কারো যদি কোনো সময় কারো উপকার করতে পারস করবি, উপকার করতে না পারলে কারো ক্ষতি করবি না। তো জীবনে কারো ক্ষতি করি নেই, উপকার করতে না পারলে ক্ষতি করি নেই, উপকারই করছি। আমার সাথে যারা দলের দলের সাথে সম্পৃক্ত ছিল সবচেয়ে বেশি নির্যাতিত ছিল ওরা, কারণ বিএনপি নিবেদিত ছিলাম আমরা। গ্রুপ আছে আরেকটা, আমাদের দল আছে, তারা নিবেদিত না, আমি মনে করি তারা নিবেদিত না, কিন্তু ওরা সারা ওরা আতাত করে চলছে। এখনও আবার আওয়ামী লীগের সাথে নাকি আতাত করে চলে। বিভিন্ন জায়গাতে মেসেজ আসে আমাদের কাছে, ভাই এই এই অমুকের কমিশনারের টাকা দিয়ে কিন্তু ও চলে ও চলে। তো এটা এটা কোন রাজনীতি ভাই? এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি প্রশ্ন রাখি দলকে যে যদি না দেখে তাহলে দলের জন্য এটা ভালো হবে না। দলের যারা নিবেদিত, দলকে যারা ভালোবাসে, ওই লোকটার পিছনে কিন্তু সবাই ছুটে। তা আমি দেখছি সেটা আমার পিছনে অনেক লোক ছিল, আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর যারা দলের দুঃসময় আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, তাদের ব্যানার ধরানোর লোক দেখিনি আমরা। একটা ব্যানার একটা একটা নেতৃত্ব দিলে একটা ব্যানারে বিশ তিরিশ জন না থাকলে সেটা নেতৃত্ব বলা চলে না। কম বললাম বিশ তিরিশ জন, ওরকম নেতৃত্ব কামরাঙ্গীরচরে আছে। তো এগুলা আশা করবো যে হাইকমান্ড এগুলো দেখবে এবং ব্যবস্থা নিবে। যারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলতেছে এটা ব্যবস্থা নিবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কিন্তু আসলে সেই লন্ডন থেকে দলের দিক নির্দেশনা দিচ্ছেন। আমি মনে করি যে উনি একজন, উনি সঠিক নেতৃত্ব দিচ্ছেন। কারণ সারা বাংলাদেশের দলকে যেভাবে গোছায় আনছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই তারেক রহমান দেশের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা একটা মামলা দিয়ে দীর্ঘদিন জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। উনি অনেক অসুস্থ ছিল। আমরা এই ওনার সুস্থ সুচিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেক আন্দোলন করেছি রাজপথে, কিন্তু শেখ হাসিনা চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখে মেরে ফেলার জন্য, কিন্তু রাখে আল্লাহ মারে কে, ইনশাল্লাহ সেটা শেখ হাসিনা পারে নাই। এবং আমাদের নেত্রী আজকে যে সম্মান তিনি ফিরে পেয়েছেন, যে ওনার আপোষহীনতার কারণে আজকে উনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। আমরা আমার নেত্রীর সুস্থতা কামনা করি, এখন আগের থেকে অনেক ভালো আছে। আমি চাই আমার নেত্রী পরিপূর্ণ সুস্থ হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেক এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসুক, দেশের জন্য কাজ করুক, এটা আমরা কামনা করি। আমি আমার এই আসনের নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি ঢাকা দুই থেকে দুইবার নির্বাচন করেছেন। আমি আশা করব আমরা বিএনপি থেকে উনি নমিনেশন পাবেন এবং ওনার জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাই। এবং আমার নেতা আমানুল্লাহ আমান ডাকসু সাবেক বিপি, ওনার জন্য দোয়া চাই। উনি অসুস্থ হয়ে পড়েছিলেন কিছুদিন আগে, ওনার জন্য আপনি দেশবাসীর কাছে দোয়া চাই এবং ওনার জন্য আপনারা দোয়া করবেন।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এই সময়ের পক্ষতে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাদের এই সময়ের মাধ্যমে আমার কামরাঙ্গীরচরবাসীকে, আমার ছাপ্পান্ন নং ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানাই।